স্বামী শিবানন্দ শ্রী শ্রী মাতা ঠাকুরানী সম্বন্ধে বলতে গিয়ে বলছেন, তিনি যে কি ছিলেন তা একমাত্র ঠাকুরই জানতেন, আর স্বামীজি কিছুটা বুঝেছিলেন। স্বামীজি কখনো এও বলতেন, মা ঠাকুরের চাইতেও বড়। এত গভীর ছিল তার মায়ের উপর শ্রদ্ধা। ঠাকুর বলেছিলেন, নহবতে যে আছে সে যদি কোনোদিন কারো উপর বিরূপ হন তো তাকে রক্ষা করা আমারও সাধ্যাতীত। মা তো সকলেরই মা, তার কত দয়া, কত ক্ষমা, আর কি অদ্ভুত সহ্যগুণ ছিল। মাকে আমরাই বা কতটুকু জেনেছি, তবে তিনি কৃপা করে এটুকু বুঝিয়ে দিয়েছেন যে তিনি সাক্ষাৎ জগন্মাতা। তার স্বরূপ যে কি তা তিনি দয়া করে বুঝিয়ে না দিলে বুঝবার উপায় নেই। আরেক জায়গায় স্বামী শিবানন্দ বলছেন, তুমি মহাভাগ্যবান যে Mayer Kripa পেয়েছ, তোমার আর ভাবনা কি? আমাদের মা কি সাধারণ মা? জগতের কল্যাণের জন্য, জীবকে মুক্তি দেওয়ার জন্য স্বয়ং জগজ্জননী লীলাদেহ ধারণ করে এসেছিলেন। চাই বাবা আন্তরিকতা। মা অন্তর্যামিনী, তাই তো সময় দেখেন না, তিনি দেখেন প্রাণ। আরেক জায়গায় স্বামী শিবানন্দ বলছেন, তিনি আমাদের সকলের মা, সাক্ষাৎ জগজ্জননী। ঠাকুরের লীলা পুষ্টি করবার জন্য নরদেহ ধারণ করেছেন। তার অবস্থিতি মাত্রেই জগৎ ধন্য হয়ে যাচ্ছে। মাকে আমরা কেউ বুঝতে পারিনি, তার ভাব এত চাপা, তাকে কে বুঝবে? তিনি মোটেই ধরা দিতে চান না। সাধারণ গৃহস্থের ঘরের মেয়েদের মতো সব কাজকর্ম করেন, ভক্ত সেবা করেন। কে বলবে যে তিনি সাক্ষাৎ ভগবতী? মাকে প্রণাম করে তার কাছে খুব ভক্তি বিশ্বাস প্রার্থনা করবে। তিনি প্রসন্না হলেই জীবের ভক্তি মুক্তি সব হয়।